Hello everyone, welcome to Manasi's Kitchen. আজ আমি বানাবো বাঙালিদের অতি পরিচিত এবং খুবই প্রিয় একটি সাবেকি রান্না Kumror Chakka. Kumror Chakka সবার বাড়িতেই প্রায়শই হয়ে থাকে। আজ আমি দেখাবো আমি কিভাবে Kumror Chakka বানাই। Kumror Chakka বানানোর জন্য আমি মিষ্টি পাকা কুমড়োকে একটু বড় বড় করে চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। যারা প্রথমবার বানাবে তাদের জন্য আমি কুমড়োর সাইজটা আর শেপটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। চারটি মিডিয়াম সাইজের আলুকেও আমি চৌকো শেপেই কেটে নিয়েছি। আলু আর কুমড়ো সমপরিমাণেই নিয়েছি। কুমড়োর টুকরোগুলো আলুর থেকে একটু বড় সাইজে কেটেছি, কারণ কুমড়োগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে ওর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। Kumror Chakka সর্ষের তেলেই বেশি ভালো হয়, তবে তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। প্রথমে আমি কুমড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব, কারণ কুমড়োগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আলুর সাথে একসাথে দেব না। কুমড়োগুলোকে প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু কড়া করে ভেজে নেব। ভাজার সময় বারবার নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। এরপর যখন কুমড়োগুলোর রং চেঞ্জ হয়ে হালকা ব্রাউন হয়ে আসবে, তখন এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটা লিড দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রান্না করব আর মাঝে মাঝে নেড়ে দেব। কুমড়োগুলো যখন এইট্টি পারসেন্ট নরম হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে আর ভালোভাবে নরমও হয়ে গেছে। এখন কুমড়োগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এখন কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, এরপর দিলাম একটা থেতো করা ছোটো এলাচ, এরপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন। এরপর মশলাটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিংটা পুরোপুরি অপশনাল, যাদের ভালো লাগে তারা দিও, আর যারা পছন্দ করো না হিঙের গন্ধটা তারা না দিলেও চলবে। এখন মশলাগুলোকে সামান্য ভেজে নিয়ে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে হাফ বোল ভেজানো কাঁচা ছোলা দিয়ে দিলাম। আমি ছোলাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সময় না থাকলে পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও চলবে। ছোলাটাকে দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে সামান্য ভেজে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা এখন আমি দিয়ে দেব। প্রথমে দিলাম আদা বাটা এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো দেড় চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, আর দিলাম সামান্য চিনি। চিনি দিলে স্বাদটা বেশি ভালো লাগে। সব মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে সামান্য জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিলাম ছোট বাটির হাফ বাটি নারকোল কোড়ানো। নারকোলটা দিয়েও সামান্য ভেজে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা একটু মাখা মাখা হয়, সেই জন্য খুব বেশি জল দেব না। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ হতে দিলাম। আলুটা যখন এইট্টি পারসেন্ট অর্থাৎ কুমড়োর সমান সেদ্ধ হয়ে আসবে, তখন লিডটা ওপেন করে এর মধ্যে ভেজে রাখা কুমড়োটাকে দিয়ে দিলাম। কুমড়োটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। আলু আর কুমড়ো যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন লিডটা ওপেন করলাম। একবার দেখে নিই কতটা সেদ্ধ হয়েছে। আলু আর কুমড়ো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছোট বোলের মধ্যে দু টুকরো আলু আর দু টুকরো কুমড়ো নিয়ে একটা স্পুনের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে এটা গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে আর গ্রেভিটাও খুব সুন্দর ঘন হয়ে যায়। এরপরে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গরম মশলা আর সবার শেষে দিলাম ওয়ান টিস্পুন ঘি। এখন সামান্য নেড়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দিলাম। তৈরি হয়ে গেল Kumror Chakka. Kumror Chakka রুটি, পরোটা, লুচি এমনকি ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। এইভাবে অবশ্যই একবার কুমড়োর ছক্কা বানিয়ে দেখুন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার।